Hi friends, Sharmi Raj ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। তো এখন তো বিয়ের সব ভিডিওগুলো আমি পরপর দেবো। তো আজকে হচ্ছে গঙ্গা পুজো, তো গঙ্গা নিমন্ত্রণ করতে যাব ভাগ্নিকে নিয়ে। আমি যাব, মাম্মাম যাবে, আরও ওদের অনেকে আছে, পাঁচজন মিলে সবাই মিলে যাব গাড়ি করে। তো এখন আমি রেডি হয়ে আছি, দেখো এখন আমি রেডি হয়ে গেছি। তো এদিকে মাম্মাম রেডি হয়েছে। আর যেহেতু এত সকালবেলায় যাচ্ছি, এখন সাড়ে নটা বাজে, এখন নটা বাজে। তো বাবাইকে আর নিলাম না, ও ঠান্ডা লেগেছে এমনিতেও। তো আমরা এখন যাচ্ছি, আর তোমার দাদা ভাইয়ের কাছে বাবাই থাকবে। তো এখন আমরা যাব হচ্ছে ননদের বাড়ি। তো ননদের বাড়ি থেকে তারপরে ওখান থেকে গাড়ি করে, গাড়ি ভাড়া করা হয়েছে, ওখান থেকে যাব হচ্ছে গঙ্গায়। তো চলো ওখানে গিয়ে গঙ্গায় কি করি না করি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। আজ সারাদিন কি করবো না করবো তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আবার পরে ওখানে গিয়ে দেখা হচ্ছে।
আমাদের বাড়ি থেকে গঙ্গায় যেতে আধ ঘন্টা সময় লাগে। আর আজকে যেহেতু গঙ্গা পুজো, তো একটা শুদ্ধ কাপড় পরে নিয়েছি। যে কাপড়টা আমি পুজো টুজো করি সেই কাপড় পরেছি, সেই কাপড়টা পরেই গঙ্গা পুজো যাবো করতে। আর ননদ তো আসেনি, যেহেতু মা সব কাজে থাকতে নেই, তো মা আসেনি। আর আমি যেহেতু মামি, তো মামিকেই সব কাজে লাগে আমাদের বিয়েতে, ভাগ্নি বিয়েতে মামিদের মামাদেরই সব কাজে লাগে। তো আজকে যেহেতু গঙ্গা পুজো, তো গঙ্গায় চলে এসেছি।
ওই একটু কর না।
অফিসে শঙ্খ দাও।
এর মধ্যে তেল দিতে হবে। ধরো দাদা, জোর থাকবে না, একটুখানি জ্বালিয়ে নিলাম।
দিয়ে দিলাম, ধরানো যাচ্ছে না, নিভে যাচ্ছে। হাত জোড় করে বলো মারে, তোমার নিমন্ত্রণ রইলো, আমার তরফ থেকে তোমার করেছে।
গঙ্গা পুজো করে এসে কোনো রকম টিফিনটা খেয়ে তো ননদের ঘাড়ে সব চাপিয়ে দিয়ে চলে এসেছি। কারণ দেখো বিয়েবাড়ি সাজগোজ তো থাকবেই, সব কিছু কাজকর্ম যখন সব কিছু করতে হবে তার সাথে সাজগোজও সব থাকবে। তো ননদের ঘাড়ে সব দিয়ে এসেছি যে তুমি রান্না টান্না সব করো, ওখানে আরও সবাই আছে। আর এদিকে আমি আমার ভাগ্নিকে নিয়ে ও চুলে স্পা করাবে, আর যেহেতু বিয়ের মেয়ে ওকে তো একা ছাড়া যাবেই না, রাস্তা এখন রাস্তাঘাটে যেহেতু আর একদিন বাকি, একা ছাড়াটা ঠিক না। তো ও চুলে স্পা করাবে, আমিও চুলে স্পা করাবো, মাম্মাম চুলে স্পা করাবে, সেই কারণে তিনজনে চলে আসলাম। এসে চুলে স্পা করিয়ে তারপর বাড়ি যাবো। আর এদিকে ননদ ওদিকে বিয়ে সব সব ওখানে সব গোছগাছ হচ্ছে, রান্না টান্না হচ্ছে, ওখানেই সব হচ্ছে। আর বাড়িতে তো রান্না টান্নার চিন্তা নেই, সেই কারণে এস সকালবেলা গেলাম হচ্ছে নটায় বেরালাম, নটায় বেরিয়ে গঙ্গা থেকে আসলাম হচ্ছে সাড়ে এগারোটা। এসে কোনো রকম একটু টিফিন খেয়ে বারোটা সাড়ে বারোটায় চলে আসলাম পার্লারে। তো পার্লারে সব কাজকর্ম সেরে এবার বাড়ি গেলাম। বাড়ি বলতে ননদের বাড়িতে গেলাম। ননদের বাড়িতে গিয়ে সব দোকান টোকান সব আনা হচ্ছে, সেগুলো সব গোছগাছ করে রাখছি। রাখার পরে আর সব মেহেন্দি পরার পালা হয়েছে। আর আমি তো কালকে মেহেন্দি পরে নিয়েছি, আর আমার হাতের কালারটা দেখছো যে কী সুন্দর কালারটা এসছে। আর বাদবাকি যারা আছে তাদের তারাও পরছে, আর আমিও সেরকম তো ভাবে মেহেন্দি পরাতে পারি না, তাও যতটুকু পারলাম পরিয়ে দিলাম। আর এদিকে দেখছো যে মাম্মামও মেহেন্দি পরেছে, আর এদিকে আমাদের ভাগ্নি মেহেন্দি পরছে। এই দেখো কালকেও নেল এক্সটেনশন করেছিল বলে আর মেহেন্দিটা পরতে পারিনি, আজকে এসছে পার্লার থেকেই এসছে পরাতে ওকে মেহেন্দি। আর আমরা সবাই নিজেরা পরছি, আমাকে তো কালকে পরিয়ে দিয়ে গেছে পার্লার থেকে লোক এসেই। আর ঘরে যেগুলো যারা সব আছে সবাই নিজেরা নিজেরাই পরে নিচ্ছে। আর আমি টুকটাক একটু মেহেন্দি পরাতে পারি, সেরকমভাবে হয়তো পারি না, কিন্তু যতটা পারি মোটামুটি চলে যাওয়ার মতো। হুম, তো এদিকে দেখো যে মেহেন্দি পরছি, আর এই ভিডিওটা হচ্ছে করে রেখেছে, কে করে রেখেছে এখন বলতে পারলাম না। মাম্মাম তো ওদিকে বসেছিল, ভিডিওটা নিশ্চয়ই আমার ফোন দিয়ে কেউ একজন করেছিল, তোমাদের দাদাভাইও ছিল না, মনে হয় ননদ করেছে এই মেহেন্দির ভিডিওটা। তো এদিকে মেহেন্দি পরানো হয়েছে। আর আজকে যেহেতু বিয়ের সব নিয়মকানুনগুলো সব করে রাখতে হবে। কালকে ভোরবেলা ওকে দধি দধিমঙ্গল করতে হবে, দধিমঙ্গল খাওয়াতে হবে, সেই সব নিয়মগুলো সব আজকেই করে রাখবে। এই কারণে সবাই এসছে, আমাদের মাসিরা, মামিরা, তারপরে মাইমারা, আমার ভাসুর, ভাসুরের শাশুড়ি টাশুড়ি সব যত লোকজন আছে বেশিরভাগ লোকজনই চলে এসছে। আর একটা বাড়িতে দেখবে আনন্দও হয় সবাই মিলে একসাথে। আর আমার মাসিরা এসে বকছে যে সবাই নাইটি পরে রয়েছিস, যে বিয়েবাড়ির মধ্যে একটা কাপড় পরবি, এইসব নাই তোদের। আর আমরা বলছি তোর আমরা তো ঘরেই রয়েছি, নাইটি পরেই বিয়ে বাড়িতে গিয়ে তখন কাপড় টাপড় পরবো। আর এত কাজের মধ্যে না ইচ্ছাও করছিল না যে নাইটিটা ছেড়ে কাপড়টা পরি। তো এদিকে মেহেন্দি পরাতে পরাতে মেহেন্দি পরানো হয়ে গেছে। তো এখন হচ্ছে বিয়ের যে নিয়মকানুনগুলো সেগুলো করা হচ্ছে, কারণ যেই ইয়েগুলো শ্রী যেগুলো বানাতে হয় বিয়েতে, যে শ্রী লাগে বরণডালার মধ্যে, সেই সব জিনিসগুলো এখন সব বানাবে। আমার যে মাসি শাশুড়ি হয় সেই মাসি শাশুড়ি এসছে, উনি যেহেতু সধবা মানুষ, উনিই আছে একজন বয়স্কর মধ্যে যে উনি এই জিনিসটা বানাবে। তো পাঁচজন মিলে ধরতে হয় ওনাকে, পাঁচজন মিলে ধরে এই জিনিসটা বানাতে হয়। তো মাসি বানাবে, আর এদিকে শঙ্খ বাজানো হচ্ছে, উলু দেওয়া হচ্ছে। তো এই বিয়ের তোড়জোড় চলছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আর বিয়ের এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তোমাদের কমেন্ট পেলে আরও নতুন নতুন ভিডিও করার আগ্রহ পাই আমরা, আর ভিডিও করতে ভালোও লাগে। তোমাদের যদি কমেন্ট, লাইক কমেন্ট আসে তো ভিডিও করতে ভালোও লাগে। তো এদিকে দেখছো বিয়ের যে নিয়ম, এটা হচ্ছে চালের গুঁড়ো আর ময়দা দিয়ে মাখা হয়েছে। মাখা হওয়ার পরে এই লেচি কেটে এই ছোট ছোট করে বানানো হবে। তিন রকমের জিনিস, একটা লম্বা, একটা গোল, আর একটা সলতে দিয়ে প্রদীপের মতো বানানো হবে। তো এইগুলো হচ্ছে বিয়ের সব লাগে, আজ একটা শ্রী বানানো হবে। তো এই নিয়মকানুনগুলো এখন করা হচ্ছে। আর আমাদের মাসি দেখো হাতে মেহেন্দি পরেছে, কেউ বাকি নেই যে, এমন কেউ বাকি নেই যে মেহেন্দি পরেনি, সবাই মেহেন্দি পরেছে। তো বিয়ে মানেই তো বুঝতে পারছো যে সাজগোজ, আনন্দ, সব হই হুল্লোড় এইসবে হবে। আর আজকে হচ্ছে সারা রাত ননদের বাড়িতে থাকবো, কালকে ভোর চারটের সময় উঠে জল তুলতে হবে, ওকে দধি মঙ্গল খাওয়াতে হবে। তারপরে আমাদের যে বাড়ি ভাড়া করা হয়েছে, আমাদের বাড়িটা তো ননদের বাড়ি তো ছোটো, সেই কারণে সেখানে আর সেরমভাবে বিয়ের ব্যবস্থা করা যাবে না। সেই কারণে আমাদের বাড়ি ভাড়া করা হয়েছে, বিয়ে বাড়ি ভাড়া করা হয়েছে। বিয়ে বাড়িতে কালকে ভোরবেলা দধিমঙ্গল হওয়ার পরে আমরা চলে যাব। তো এদিকে দেখো বিয়ের সব জিনিসগুলো বানানো হচ্ছে, এইগুলো হচ্ছে বিয়ের যে আশীর্বাদ হবে।